আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু মা বোনদের জন্য চমৎকার একটি কুকিং সেটের কিন্তু কালেকশন চলে আসছে, যেটা কিনা এগারো পিসের মধ্যে নোহা ব্র্যান্ডের, আর পাশাপাশি কিন্তু গিফট রয়েছে এটার সাথে। আর এগুলো দেখানোর জন্য এক এক করে আমাদের সাথে আছে শাকিল কুকারিজের পক্ষ থেকে সরাসরি শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কুকিং
এই বাংলাদেশের সর্বপ্রথম বিগ একটা সেট, যেটা কমপ্লিট এ টু জেড, একটা হাঁড়ি সেট কিনলে সবই থাকবে।
মানে
বড় সসপ্যান থাকবে, ছোটো সসপ্যান থাকবে, কড়াই থাকবে, তাওয়া থাকবে, ফ্রাই প্যান থাকবে, মিল প্যান থাকবে, ডিম পুষ করা ফ্রাই প্যান থাকবে,
মানে এই বারো পিসের সেটটা যদি আপনার ঘরে থাকে কোনো ধরনের আর হাঁড়ি পাতিল প্রয়োজন হবে না, কারণ দুইটা সাইজের সসপ্যান আছে, একটা কিন্তু ফ্রাই প্যান আছে, ঠিক আছে। এখানে দেখেন কড়াই মনে হয় তিন দুইটা সাইজের না, একটা কড়াই ফ্রাই প্যান, হ্যাঁ হুম
একটা কড়াই আছে। আসলে কি ভাই, এখানে একটা সেট যা প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন নিয়ে যেত যেগুলো কাজের সবগুলো দেওয়া আছে, একটা গেল এটা যা লাগে।
যা লাগে সব কিছু।
আর একটা কথা হলো কি জানেন, এটা এমন একটা কোটিংয়ের মার্বেলের, সারা জীবন দেখছেন হলো নর্মাল নন স্টিকের কালো কালার।
হুম হুম
এর আগে আমাদের একসময় তখন ছিল তো যুগটাই ছিল তখন ওই নন স্টিকের যুগ, কিন্তু এখন মানুষ বুঝতে পারছে যে ওই নন স্টিক ভালো না, শরীরের জন্য ক্ষতিকর।
যখন যেটা আসে ওটার আপডেট হয়ে এটা আসছে,
এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন আসছে গ্রেনেড সিরামিকের, যেটা হলো ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, অল্প তেলে রান্না করতে পারবেন, যেমনি মনে চায় এমনি ইউজ করতে পারবেন।
চেঞ্জ হয়ে গেছে,
ভাই আমি এখান থেকে একটা মাল দেখাই, দেখেন এই একটা সেট আমি নামায় দেখাবো, এবং এটা কুটিংটা এত স্ট্রং
ইউজ করতে পার। হুম হুম কি কি পাবেন এটাতে, মানে এটা ব্যবহার
ভাই, এটা যেমনি দেন কাগজ উঠা যাইতেছে, তবু কিন্তু এটা কিচ্ছু, এটা কিন্তু মেটাল দেওয়া, তবু আমরা বলি মেটাল ইউজ করা নিষেধ।
তাও আপনারা স্টিল ইউজ করবেন না,
পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
মানে ইন্ডাকশন বেস করা আছে।
জার্মানি একটা কুটিং এ লেখা আছে জার্মানি, এটা ফুললি মার্বেল, ভিতরে বাইরে দুই দিকে মার্বেল কুটিং এর।
হুম আচ্ছা রাইট,
এবং এটা গুণগত মানটা হলো কি জানেন, সবচেয়ে বেশি ভালো লাগে এই কোম্পানির প্রোডাক্টটা কিসের জন্য জানেন, এগুলো রিপিট হাতল, নাট না, মাসায় যাদের হাতে থাকবে কয়দিন পরেই খুলে যায়, লুজ হয়ে যায়, ভেঙে যায়, হাতল নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ফিক্সড রিপিট করা এগুলো
এটা জিন্দিগিতে নষ্ট হবে না, মেটাল এটা কখনোই নষ্ট হবে না।
মেটালের এটা।
এটা দেখেন সসপ্যান কিনেন, ফ্রাই প্যান কিনেন, যাই কিনেন, এই কোম্পানির মাল চলার একমাত্র কারণ হলো এটা স্ট্রং বডি করছে, এটা বডিটা অনেক মোটা করছে এবং এই হাতলগুলো অনেক সুন্দর করছে, কখনো খুলে না, লুজ হয় না, এবং ঝুলানো সিস্টেম দেওয়া আছে এই ফ্রাই প্যানগুলা।
আচ্ছা আচ্ছা, হুম থিকনেসটা মোটা। আচ্ছা, তো দেখি ভাই এক এক করে কোনটা কি কি সাইজের কি আছে।
এত ভাই আমি একটু নিচে নামাই দেখাই, বাংলাদেশে এর আগে কখনো এত সুন্দর এত হেভি কোনো সেট দিতে পারিনি মার্বেলের, যে একদম কমপ্লিট সেট।
হ্যাঁ অবশ্যই।
আমি বলি এখানে একটা ফ্রাই প্যান পাবো চব্বিশ সেন্টিমিটার,
ফ্রাই প্যান পাচ্ছেন চব্বিশ সেন্টিমিটার, মিল প্যান,
একটা মিল প্যান পাবো আঠারো সেন্টিমিটার, ইন্ডাকশন বেস দেওয়া আছে।
মানে সবগুলাই ইন্ডাকশন বেস করা।
পৃথিবীর সব চুলা ইউজ করবো, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, কারেন্টের চুলা, সব। সাত বছরের বডি রিপ্লেস গ্যারান্টি পাবেন, ফুটা ফাটা হলে নতুন দিব, বডি গ্যারান্টি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
এটা হলো ঢালা কার্ভ করা আছে, ঢালতে সুবিধা, চা কফি ঢালতে সুবিধা।
হুম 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 আচ্ছা,
নবটা না দেখেন না কত সুন্দর, আবার আনব্রেকেবল নব।
ওরে হাত থেকে পড়লে ভাঙবে না সহজে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু হলে জার্মানি, এই যে লেখা আছে জার্মান লেখা আছে, ঠিক আছে।
জার্মান টেকনোলজি লেখাই আছে।
তো নুহা একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের, তো এগুলো আসলে আমাদের জীবন জীবন ইউজ করতে পারবে। খোদাই করে লেখা আছে, দেখেন খোদাই করে লেখা আছে, দেখেন জার্মানি কোম্পানি এটার।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের এটা হলো মার্বেল, এই একটা তাওয়া পাবো সাড়ে ছাব্বিশ সেন্টিমিটার,
দোসা তাওয়া বলে যেটাকে, কার্ভ করা দোসা তাওয়া।
এই একটা কড়াই পাবো আমরা, হ্যাঁ একটা মিডিয়াম সাইজের একটা কড়াই পাবো, এই দেখেন জার্মান লেখা আছে।
আচ্ছা, কড়াই থাকবে কিন্তু একটা, দেখেন। হুম হুম
এবং এটা হাতলটা দেখেন না, এটা এটা হলো বাইশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে এটা, হ্যাঁ কারণ এটা কড়াইটা হলো আপনার দেড় কেজির পরে দুই কেজি মাংস বোনা করার জন্য এটা একটা থাকবে এটা।
কড়াই থাকবে একটা বাইশ সেন্টিমিটার। হুম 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 ওকে, দেখেন কত সুন্দর একটা সেট আপ।
তারপরে দেখেন এটা একটা থাকবে ভাই। এই যে এটা একটা দেখেন সসপ্যান আছে একটা, মাংস পাকাবো তিন কেজি, চব্বিশ সেন্টিমিটার, তিন কেজি বুনা করবো।
আবার সসপ্যান আছে।
ভাত যদি পাকাই, আসলে এইটা দিচ্ছে মাংস টাংস সব তরকারি পাকানোর জন্য বড় একটা দিছে, বা অনেক আছে দুইটা সসপ্যান, ছোটোটাতে মাংস পাকাইলাম, সবজি পাকাইলাম, মাছ মাংস পাকাইলাম, বড়টা ভাত পাকাইলাম।
আচ্ছা, ওরে দুইটা সসপ্যান। ওকে, হুম, বড়টাতে রাইস পাকালেন।
তো এটা মাংস করলে আমাদের তিন কেজি বুনা হবে, আর যদি এই ভাত পাকাই তাহলে এক কেজি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখেন, এটার হাতলটি দেখতে ভাই শান্তি, ধরতে যে কি আরাম ভাই, কিচ্ছু লাগবে না।
মানে আলাদা কাপড়ের কোনো কিছু দরকার নেই।
এটা কখনো খুলে না, পুড়ে না, আগুনে পুড়ে না, নষ্ট না, এম করে না, যেদিকে যেমনি ইচ্ছা আপনি যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পৃথিবীতে যত রকম চুলা আছে সব চুলে ফিনিশিং জগতে সেরা, ঠিক আছে?
রাইট রাইট, সব চুলায় চলবে।
এটা দেখছেন কেন ভাঙবে ভাই, এগুলো আনব্রেকেবল,
দেখি ভাঙছে কিনা ভাই, এটা কিন্তু আনফরচুনেটলি পড়ছে, ঠিক আছে, দেখেন দেখাইতে দেখাইতে তারপরেও কিন্তু ভাঙেনি।
এগুলো ভাঙবে না, মানে ইচ্ছা অরিজিনাল জার্মানি একটা গ্লাস।
ওকে,
তো ভাই নবটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন, তো এটা হলো একটা চব্বিশ সেন্টিমিটার থাকবে ঢাকনা সহ।
হুম,
এটা হলো সবচেয়ে বড়, যদি আমরা পোলাও করি তাহলে দুই কেজি প্লাস হবে, হ্যাঁ দুই কেজির বেশি হবে।
ও রে, দুই কেজি মানে সোয়া দুই কেজির মতো হবে আর
এটা তিরিশ সেন্টিমিটার, সাড়ে তিরিশ, সাড়ে একত্রিশ মানে লেখা আছে three point thirty point five.
মানে হ্যাঁ হ্যাঁ, thirty point Five, সাড়ে তিরিশ সেন্টিমিটার।
এটা দেখেন হাতলটা দেখছেন ভাই, সাড়ে এটা দেখেন, এটা দেখেন হাতলটা, কারণ এত বড় ওয়েট নিতে পারবে।
হুম,
এটা রিপিট স্টিলের, স্টিলের এখন খুলবে না, ফাটবে না, লুজ হবে না।
ফিক্সড রিপিট করা এগুলো ফিক্সড। হুম, ওকে,
তো এটা সবচেয়ে বড়, এবং ধরার নবগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা জার্মান গ্লাস লেখা থাকবে।
হুম হুম হুম,
তো এটা ধরেন পোলাও যদি পাকাই তা দুই কেজির উপরে হবে আমরা।
দুই কেজির উপর হবে।
আর যদি আমরা যদি বিরিয়ানি করি তাহলে দেড় কেজি, বিরিয়ানি করলে মাংস থাকে, বিরিয়ানি করলে দেড় কেজি। তো আমরা দেখেন এই একটা সাইজের যাদের থাকবে ফেলে।
আচ্ছা, মানে এই একটা সেট আপ দেখেন আপনারা এখানে মোটামুটি।
এরপরে দেখেন এই একটা থাকবে হলো আপনার
ও, ডিম ভাজার জন্য, ওরে মিনি ফ্রাই প্যান যেটাকে বলে।
হালকাটা চিকেন ভাজলাম, ডিম পুষ করলাম, অল্প কিছু গরম করলাম, এটা এটা শুধু ইন্ডাকশন বেস ছাড়া, মানে ইন্ডাকশন চুলা ছাড়া, মানে ইনফ্রাইড চুলা চলবে, মাল্টি ফাংশন চুলায় চলবে, সব ধরনের পাতিল যেসব চুলা এটা চলবে, শুধু ইন্ডাকশন চুলাটা ছাড়া আর বাকি সবগুলো কাজ করবে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের এটাতে চলে। আচ্ছা আচ্ছা
কারণ এটা ছোটো তো ইন্ডাকশন তলা লাগে ছয় থেকে সাত ইঞ্চি, এই জন্য ছোটোটা দেয় না ভাই।
আচ্ছা, সুন্দর একটা সেট আপ কিন্তু দর্শক বন্ধুরা দেখেন কি লাগে, মানে আর কোনো কিছু দরকার হবে না।
এই দেখেন এই সেটটা যদি কারো সংসারে থাকে স্ক্রিনশট দেন, যাদের প্রয়োজন হবে। আর আমি মনে করি বাংলাদেশে এই সেটটা যার ঘরে থাকবে তার আর কিছু লাগবে না।
হুম, রাইট।
তারপরে দেখেন আরো কি দিতেছি, এখানে থাকবে তিনটা চামিচ হলো কাঠের, দুইটা ননস্টিক, এই পাঁচটা,
আর কি কি থাকবে গিফট? হুম হুম, পাঁচটা। আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, মানে নাইন পিস, নয়টা, এগারো পিস,
চারটা বালিশ মাজনি, তাহলে এলো নয়টা ফ্রি। এই সেটটা কিনলে এই এগারো পিস, এই যে আমি এগারো পিস কি ভাই এগারো পিস আমি বলে দিই আবার, পিসটা কিন্তু এগুলো বাহিরের, অনেকে নতুন যারা ধারণা থাকে না।
এগারো পিস না বারো পিস? এগারো পিস, ওকে। হুম,
একটা দুইটা তিনটা চারটা, চারটা ডাকটা, চারটা হাঁড়ি, এ হলো আট পিস।
চারটা হচ্ছে ঢাকনা, চারটা হারে আটটা।
এগুলো বাইরের একটা হাঁড়ি ঢাকনার একটা পিস ধরে আর পাতিলের একটা পিস, তো চারটা হাঁড়ি চারটা ঢাকনা, তাহলে আট পিস, নয় দশ এগারো, এর মূলত এগারো পিসের এই কমপ্লিট সেটটা।
রাইট রাইট রাইট, আট পিস। আর এখানে আছে এগারো পিস। আচ্ছা,
যারা এই সেটটা কিনবে ছয় মাস পর্যন্ত অফার, ছয় মাসের জন্য এই নয় পিস গিফট থাকবে।
আর ছয় মাসে নয় পিস আইটেম, এগারো পিস কিনলে নয় পিস আইটেম সম্পূর্ণ গিফট। কার লাগবে দ্রুত অর্ডার করে নেবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ভাই আমাদের কাছ থেকে যারা এই পুরো কমপ্লিট সেটটা নিবে, আমরা এটা একটা নুহা একটা ব্র্যান্ডের কোম্পানি, জার্মানি, জার্মানি একটা কোম্পানি, এগুলো মালয়েশিয়াতে তৈরি করে, তো ইন্ডিয়াতে তৈরি করে, আমাদের বাংলাদেশ থেকে তৈরি করে।
জি, একটু বক্সটা দেখায় দিই দর্শক বন্ধুদের। হুম,
কোম্পানি রিপ্লেস গ্যারান্টি দিতেছে সাত বছরের, সাত বছরে কোনো সমস্যা হয় ফুটা ফাটা তেরা বেঁকা হবে চেঞ্জ দিব আমরা।
আচ্ছা আচ্ছা, সাত বছর। আচ্ছা, এখন একটা কথা শাকিল ভাই,
অল্প তেলে রান্না করবেন, যেই জায়গায় এক কেজি তেল লাগে এই জায়গায় লাগবে আপনার সর্বোচ্চ একশো দুইশো গ্রাম তেল।
এখন এক হ্যাঁ শাকিল ভাই একটা কথা, যে এখন যে আমরা যে সেটটা দেখলাম, এটা কি যদি কেউ চায় সিঙ্গেল সিঙ্গেল নিবে, সেটা কি নেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল অনেক দাম আসবে ভাই।
হুম, হ্যাঁ, আমরা দামটা বলে দিই, অ্যাড্রেসটা বলে দিই।
আমি এই সেটটার দামটা বলে দিই, যারা ওয়েট করতেছে দামটা শোনার জন্য তাদের জন্য বলে দেই, এটা আমাদের সিঙ্গেল পরে মিলাই নেবেন কত হয়। পুরা সেটটা অফার থাকবে ছয় মাসের জন্য, একদম ছয় মাস পর্যন্ত এই সেটটা পুরো কমপ্লিট সেট যারা নিবে অনলি মাত্র আট হাজার টাকা।
ছয় মাসের জন্য। এই যে হ্যাঁ, আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এগারো পিসের, সাথে কিন্তু নয় পিস, নয় পিস ফ্রি।
এই এগারো পিসের সেট নুহা কোম্পানির সাথে আবার নয় পিস ফ্রি, ছয় মাস পর্যন্ত এই ফ্রিটা থাকবে।
ওকে, সুন্দর এই টাওয়ার।
গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা সে
কারণ অনেক আছে দোকানে এসে দেয়, অনেকে বলে ভাই আপনার তো গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন দুইশো তিনশো টাকা, ওই জন্য আমরা এটা আমরা ধরি না কখনোই, এটা বাটপারি কথাবার্তা ভাই।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, তো আমরা অনলাইনে অর্ডার করবো কিভাবে এবং সরাসরি?
এরপরে দেখেন আমাদের অনলাইনে অর্ডার করলে আমাদেরকে ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, একটা সেট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম
বাংলাদেশে যে কোনো জায়গায় বলবেন সেখানে পাঠাবো। আমার তিনটা দোকান আছে, এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বার পাঁচশো অ্যাডভান্স ঠিকানা দিবেন পাঠাবো।
হুম,
আমাকে অর্ডার করার আগে প্রয়োজন এক মিনিট ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আসলে আমি দোকানদার কিনা বা না বাটপারি করতেছি।
না না ভাই, আর এত সুন্দর দোকান, এই যে কেক আইটেমের দোকান।
আর BD Fantasyland আমার প্রতি মাসে তিরিশটা থেকে চল্লিশটা ভিডিও থাকে অনলাইনে।
রাইট, ওকে,
এছাড়া আরেকটা সুবিধা হলে কি, আপনার শুধু ইউটিউবে ঢুকে বলবেন শাকিল কোকারিস, অটোমেটিক ভিডিও পেয়ে যাবেন।
হুম হুম হুম, ভিডিও পেয়ে যাবেন। ওকে,
একাধিক ভিডিও আছে। দোকান নাম্বার চুয়ান্ন আর এক একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কর্নার বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দোকান আমার, নিচতলা দুইটা দোকানই।
একশো তেত্রিশ। আচ্ছা
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, তিনশো বিরাশি নাম্বার দোকান।
আচ্ছা, তো মোটামুটি তিনটা দোকান না মাশাআল্লাহ।
এটা এটা বিকাশ, এই দুইটা ইমো হোয়াটসঅ্যাপ, ফোন দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা
শাকিল কুকারিস, এটা একটা রিপ্লেস গ্যারান্টি সব প্রোডাক্ট দেখাইতেছি। এই যে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে দোকান এই মার্কেটে তিনশো বিরাশি শাকিল কুকারিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি যারা সরাসরি আপনার চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার।
ভাই এখানে আমি আরেকটা কথা বলি, সিঙ্গেল মালটা আমরা এই সেভেন পিস সেটটা দিই।
হুম
সেভেন পিস সেটটা বলতে কি জানেন, এখানে তো একটা তাওয়া পাইতেছেন, এটা আলাদা, এটা দুসা দুসা করতে পারবেন, এই সেটটার সাথে থাকতেছে,
হুম, আচ্ছা, আমরা কি এখন যে এগারো পিস দেখলাম, পাশাপাশি কি এটাকে আবার সেভেন পিস করেও নিতে পারবো?
নিতে পারবেন। আমি সিঙ্গেল পিসের দাম বলে দেই, সিঙ্গেল নিলে লস হবে, আপনি যোগটা করবেন, যোগ করবেন।
হুম, সিঙ্গেল তো দাম অনেক বেশি পড়বে।
হ্যাঁ আপনি এটা যোগ করবেন।
হুম হুম হুম,
এটা একটা তাওয়া, নুহা কোম্পানি, একটা তাওয়ার দাম হলো সিঙ্গেল হলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা, সিঙ্গেল প্রাইসগুলো সম্বন্ধে ধারণা দিই।
একটা নিতে পারবেন। এই ডিম এই ডিম পুশ করা ফাইভ হান্ড্রেড হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা সেটের প্রাইস জানি কত বলছি? রাইট, হুম হুম,
এগুলো সিঙ্গেল দাম বলেই তো আছি।
তারপরে এখানে হলো seven piece set. Seven piece set বলতে কি জানেন, আমি একটু বলে দিই আপনাদেরকে।
চারটা, তিনটা ঢাকনা, চারটা হাঁড়ি।
এই যে এই একটা মিল প্যান থাকবে, একটা ডাকনা থাকবে, এই যে এই বক্সটা থাকবে যে এরকম সেভেন পিসের, এই সেভেন পিস সেট চারটা, একটা মিল প্যান, একটা চব্বিশ সস প্যান, একটা বাইশ কড়াই, একটা চব্বিশ ফ্রাই প্যান, চারটা হাঁড়ি, তিনটা ডাকনা, এই হলো সাত পিসের সেট।
হুম আচ্ছা, এটা সাত পিস।
এই যে এই সাত পিসের সেট, এই যে এই যে এই সাত সাত পিসের সেট, এটার দাম থাকবে আমাদের কাছে অনলি মাত্র হলো আপনার চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত? চার হাজার টাকা, যোগ দাও।
এটাতে আপনার এই যে দেড় কেজি এক কেজি ভাত, দুই আড়াই কেজি মাংস করতে পারবেন, কড়াইয়ে দুই কেজি মাংস বোনা করতে পারবেন, ফ্রাই প্যান পাবেন চব্বিশ একটা মিল প্যান।
হুম হুম
তো এই সেটটা হলো এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর যেটা আছে সসপ্যানটা।
তারপরে দেখেন আমরা দেখেন আপনি এই একটা বড় সাইজের, হ্যাঁ একটা বড় সাইজের, বড় সাইজের এখানে দেখেন একটা সবচেয়ে বড় তিরিশ সেন্টিমিটার, এই সসপ্যানটা যদি কিনতে যান সর্বনিম্ন ছাব্বিশ সেন্টিমিটার আঠাশশো টাকা দাম।
হুম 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 কত হয়েছে? হুম দুই হাজার আটশো টাকা। তাহলে কত হলো ভেঙে ভেঙে নিলে?
বাইঙ্গা বাইঙ্গা নিলে এই সেটটা, শুধু এই সিঙ্গেল এই সেটটার দাম আসতেছে আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
আর পুরো সেটটা কিনলে আটশো পঞ্চাশ টাকা গিফট ফ্রি মানে বাঁচতেছে। এবং সাথে কিন্তু এই এইখানে এই দুইটা চামিচ যদি আলাদা কিনতে যান তিনশো লাগবে, তিনটা চামিচ লাগবে কমের পক্ষে দুইশো, পাঁচশো, এই চামিচ কিনলে একশো টাকা লাগবে।
সাথে কিন্তু পাঁচশো একশো টাকা।
দেন এটা ফ্রি দিতেছে কোম্পানি, এটা আপনার যারা শুধু ছয় মাস পর্যন্ত নিবে তারা পাবে, এরপর আর কেউ পাবে না, ফ্রি দিবে কোম্পানি।
আচ্ছা হুম হুম ঠিক আছে,
আমাদের কাছ থেকে এই পুরো কমপ্লিট এগারো পিসের সেট হলে আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এগারো পিসের নয় পিসের আইটেমটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই।